আমার ছেলে আর তার বাবার গানে নাচ করবে না তার আঙ্কেলের গানে নাচ করবে না তার খালুর গানে নাচ করবে না খালাতো ভাই, এটা ডিসাইড বাই আমার সন্তান। সো এই অ্যান্সারও আমি দিতে পারবো না।
জয় কতটুকু উপভোগ করছে এবার ঈদে প্রথমবারের মতো তার বাবা এবং মায়ের দুজনের ছবি আসছে এবং বাবা মা দুজনে তাদের কাজ নিয়ে ব্যস্ত আসলে।
সে আসলে বেসিক্যালি নায়ক না, সে আসলে বাবা মা নায়ক নায়িকা ওই ফিলটা তার নাই, বাবা মা that's it.
Hi everyone, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউজ পেজ থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের অপু ম্যাডামের। হ্যাঁ, অপু ম্যাডামকে দেখলাম যে একটা সাতচুন্নির একটা লুক নিয়ে আসছে এমন করে, বুঝছেন তো? একটা মানুষকে যদি লাখ টাকার মেকআপ দেওয়া হয়, লাখ টাকার ড্রেস আপ পরানো হয়, তারপরও যদি তারা দেখা যায় কটকুডির মতো, তো ব্যাপারটা কেমন না বলেন? মানে এত বাজে লাগতেছিল, এত বাজে লাগতেছিল, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে মহিলাকে এত বাজে লাগতেছে, মানে কি বলবো। তো মহিলাকে প্রশ্ন করলেন সাংবাদিক যে ছেলে বাবার গানে নাচছে, ছেলে বাবার গানে নাচবে না খালুর গানে নাচবে না আমার খালুর নাচে নাচবে, কার গানে নাচবে সেইটা একান্ত ছেলেই বলতে পারে। ছেলে তো একটা প্রতিবন্ধী, প্রতিবন্ধী কার গানে নাচবে, কি করবে না করবে, প্রতিবন্ধীরা দেখছেন না খালি এমন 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 করতেছে, মানে প্রতিবন্ধী তো কিছু করতে পারে না। এই যে বলতে হয় মহিলার ব্যবহারের কারণে মহিলা মানে বুঝাইতে চায় তার ছেলে একদম অ্যাক্টিভ, তার ছেলে মানে অনেক ভালো, বুবলির ছেলের থেকে মানে মেধাবী অনেক কিছু, সে বাবার গানে নাচতেছে এরকম কিছু বুঝাইতেছে। আর বুবলির ছেলে হইল কামলা, আর ওর পোলা অনেক কিছু। আসলে ওই এটা বোঝে না, ওর ছেলে একটা মানসিক রুগী। একটা মানসিক রুগী কখনো ডিসাইড করতে পারে না যে আমি কোন গানে নাচবো, কোন গানটা ভালো। বাংলাদেশি কি ওর বাপের গান ছাড়া আর কোনো ভালো গান নাই? ওর বাপই এক এক বাংলাদেশি কি সুপারস্টার খালি ওর বাপই, আর কেউ সুপারস্টার ছিল না, সুপারস্টার আর কোনো গান নাই। তো তুই চুজ করে দিছিস পোলারে, তুই গানটা ছাড়ছস, তুই তুই সাকিব খানের ফরানোর লেগে চেষ্টা করতেছস যে আমি দেখো সাকিব খান তোমার গানের প্রমোট করতেছি, তোমার গান প্রমোট করতেছি। তো সাকিব খান সেটা দেখে আবার অবাক হয়ে কেন তোর যদি দুবার এক রাত শুইতে ডাকে, শুয়া যদি আবার তুই একটা বাচ্চা বেড়ে নিয়ে নিতে পারোস, হেই দাম দেয় আসিলি, ঠিক আছে। আবার এখন আবার শুনতেছিস বুবলির পেটে বাচ্চা, তাইলে তো আয় হায় আমার তো আর খাওন নাই। বুবলি আবার বেবি নিচ্ছে, তার মানে তো সাকিব খানের বেবি আবার হচ্ছে, তার মানে আমার তো কোনো আর দাম নাই, আমার তো আর খাওয়া নাই। এখন মনে করেন ওই কী করবো, ও মানে পাগল হয়ে গেছে, ও কী করবে যে বুবলিকে কিভাবে ছোট করবে, বুবলি সব কিছু কীভাবে ধ্বংস করবে, বুবলিকে কিভাবে সাকিব খান ক্রয়ে নিবে, ঠিক আছে। ও মানে প্রতিযোগিতায় নেমে গেছে। লাভ নাই, লাভ নাই আসলে, যার সাথে আল্লাহ আছে, একটা কথা আছে, যার সাথে আল্লাহ আছে তারে দুনিয়াতে কেউ ঠগাইতে পারবে না, বুঝতে পারছেন? দুনিয়ার কোনো শক্তি তারে হারাইতে পারবে না, সে সিঁড়ি বেয়ে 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 উপরে উঠেই যাবে। বুবলিকে সব সবাই ভাবছিলেন যে বুবলি ধ্বংস হয়ে যাবে, বুবলি এগোতে পারবে না, বুবলি সাকিব খান ছাড়া ছবি করতে পারবে না, বুবলি কিছুই করতে পারবে না। বুবলি কিন্তু অনেক কিছু করছে। হ্যাঁ, বুবলি করবে, আর তুই দেখবি আর কানবি, তোর আর কোনো কাজ নাই। তোর লাইফটা সাকিব খানের সাথে নাটক করতে করতেই শেষ। একদিন দেখবি তোর মৃত্যু চলে আসছে। এই প্রতিবন্ধী পোলাটারে মানুষ কর, একটু ভালোভাবে এটা কর, তাহলে তো পোলাটা একটু বাঁচে নাকি? এগুলো না কইরা, এই গানের ডান্স মান্স না কইরা প্রতিবন্ধীটারে একটু ঠিক কর, ঠিক করে রাখে গেলে ছেলেটা একটু কাজ কাম করে খাইতে পারবো। এই পোলাটারে লইয়া মিডিয়ার মধ্যে আইয়া হাতের এমন করস, পায়ের এমন করস, কিচ্ছু করতে না। এত বড় একটা পোলা কিচ্ছুই করতে পারে না, সে কিচ্ছু নিজে কোনো ডিসিশনই নিতে পারে না। যাই হোক, বাচ্চা মানুষ এদেরকে নিয়ে আসলে কিছু বলতে চাই না। ওই এই খানকি মাগির কারণে বলা লাগে, অপু খানকি মাগি আছে না, ওর কারণে বলা লাগে। ওই যে এত নির্লজ্জ বেহায়া কিভাবে হইতে পারে আমি বুঝি না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন।